বন্ধুরা নমস্কার। বিষয় ভগবানে বিশ্বাস। বন্ধুরা, স্বামী বিবেকানন্দ এরকম বলেছিলেন, যার নিজের মধ্যেই বিশ্বাস নেই, অর্থাৎ কিনা যার আত্মবিশ্বাস নেই, ভগবান এসে বিশ্বাস করবে কি করে? আর ঠাকুরের কাছ থেকে পেয়েছিলাম এরকম অমূল্য উপদেশ, আনসেলফিশনেস is god. যার মধ্যে নিঃস্বার্থপরতা আছে সে ভগবানকে উপলব্ধি করবেই করবে, লাভ করবেই করবে। বন্ধুরা, এখন এই আত্মবিশ্বাস এবং নিঃস্বার্থ নিঃস্বার্থপরতার পেছনে রয়েছে একটি শব্দ, সেটা হলো ত্যাগ। এটি ঠাকুর বলেছেন। ঠাকুরের একটা খুব বিখ্যাত উক্তি আছে যে শ্রীমদ্ ভগবদ গীতা, গীতাকে তুমি দশবার উচ্চারণ করো, ওর সার কথা বেরিয়ে আসবে, ত্যাগ। এখন এই যে সার কথাটি ঠাকুর তো বলে দিলেন যে ত্যাগ, কিন্তু নিজে না উপলব্ধি করলে অন্যের মুখে ঝাল খেলেই তো হবে না, নিজেকে সেটা উপলব্ধি করতে হবে। তবেই না যিনি এই কথাটি বলেছেন তবে তিনিই না প্রকৃত আনন্দ পাবেন। হ্যাঁ, আমাকে অনুসরণ করে সে এটা উপলব্ধি করার চেষ্টা করেছে এবং সার্থক হয়েছে তার সেই উপলব্ধি জ্ঞান। এই আবার একটা জ্ঞানের কথা এসে গেল। জ্ঞান, জ্ঞানই হলো মানুষকে সব কিছু বলে দেয়। জ্ঞানকে আমরা চাবিকাঠি বলতে পারি। সমস্ত সমস্যার মূলে রয়েছে এই জ্ঞান চাবিকাঠিটি। এটি যার হাতে আছে তার জীবনের সমস্ত দ্বার সেটি দ্বারা ওপেন করতে পারবে, খুলে দিতে পারবে। এখন জ্ঞান কি করে আসে সেটা ঠাকুরও বলেছেন, মা বলেছেন, স্বামী বিবেকানন্দ বলেছেন, আর আমাদের অতি মূল্যবান যে ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ গীতা। জ্ঞানের আসল জিনিসটি হলো কর্ম। কর্ম না করলে তোমার জ্ঞান হবে না।
মানুষ কর্ম করতে করতে জ্ঞান লাভ করে অভিজ্ঞতার মাধ্যমে। বন্ধুরা, এক গৃহী সাধু, তাকে আমি সাধু এই জন্য বলছি, তিনি ঘর সংসার করেছেন, কিন্তু আমি এরকম উচ্চ মার্গের থট, এত পবিত্র জীবন খুব কম দেখেছি। বহু সাধু সন্ন্যাসীর আমি সঙ্গ করেছি, তাদের থেকে উনি কম নন। তা আমি তার জীবদ্দশায় একবার তার সান্নিধ্য পেয়েছিলাম। এই ভগবানের বিশ্বাস সম্পর্কে তিনি কটি কথা আমায় বলেছিলেন। তিনি বলেছিলেন যে দেখো, আমার জীবনে আমি একটা জিনিস উপলব্ধি করেছি, সেটা হলো যে একবার যদি ভগবানকে তুমি ধরতে পেরেছ, ব্যাস তুমি জীবনে উতরে গেলে। এখন ভগবানকে ধরবে কি করে? ঠিক ওই স্বামী বিবেকানন্দের কথা, ঠাকুরের কথা এসে গেলেন, বলে নিজের উপরে বিশ্বাস যতক্ষণ না পর্যন্ত হবে তুমি ভগবানে বিশ্বাস করতে পারবে না। আর নিজের উপর বিশ্বাস কখন হবে জানো? কর্ম করতে করতে তুমি সত্যের সা সন্ধান পাবে। তারপর উনি বললেন যে আমার জীবনে আমি তো দেখেছি যে কিভাবে ঠাকুরের কৃপা পেয়েছি আমি, কিভাবে তিনি আমাকে অহেতুকী কৃপা করেছেন। তারপরেও যখনই সংকট এসছে তখনই আবার সেই সংশয় এসে গেছে সঙ্গে সঙ্গে। আর তখন খুব দুঃখ হতো, আরো বেশি দুঃখ হতো যখন সেই সংকটটা যখন কেটে যেত। বুঝতে পারতাম সংকটটা তিনিই এনে দিলেন আমারই মঙ্গলের জন্য, আবার তিনিই কাটিয়ে দিলেন, কাটিয়ে দিয়ে আমাকে আবার নতুন করে একটা জ্ঞান তিনি দিলেন, একটা সত্য উপলব্ধি করালেন, তার প্রতি বিশ্বাসটুকু আবার এনে দিলেন। কিন্তু আবার যেই একটা সংকট আসলো, সমস্যা আসলো, আবার বিশ্বাস টলে গেল। বলে এইভাবে বিশ্বাস সংকট আসছে, যখনই বিশ্বাস টলে যাচ্ছে, আমার নিজের উপরে ভীষণ ধিক্কার এসে গেল, ছি ছি ছি, আর কবে বিশ্বাস হবে? জীবন তো প্রায় তো চার কালের মধ্যে তিন কাল এসে ঠেকল, আর কবে আমার বিশ্বাস হবে, আর কি করে বিশ্বাস হবে? ঠাকুর এত কৃপা করছেন, এত অহেতুকি কৃপা করছেন, তারপরেও যেই সংকট আসছে অমনি বিপদ, আমার বিশ্বাস চলে যাচ্ছে। তো বলেন, একদিন আমি how how করে ঠাকুরের কাছে কাঁদছি আমি, যে ঠাকুর তুমি আমাকে এত অহেতুকি কৃপা করো, কিন্তু এই কৃপাটুকু কেন করছো না? কেন আমার মধ্যে বিশ্বাস কেন অটুট হচ্ছে না তোমার উপরে? কেন এইভাবে সংকট আসছে আর বারবার কেন এইভাবে আমি আমার বিশ্বাস টলে যাচ্ছে? তুমি এর একটা গতি করো। How how করে বলছেন ভদ্রলোক, how how করে কাঁদছি।
তুমি যদি আমাকে এবার কৃপা না করো তাহলে আর আমাকে আর তুমি কৃপা করো না আর কোনোভাবেই। দুয়ে দুয়ে চার যেমন সত্য, এ তার থেকেও বেশি সত্য, তবুও কেন সমস্যা আসছে আর আমার বিশ্বাস টলে যাচ্ছে? কৃপা করো ঠাকুর। ঠাকুর তার চোখের জল সইতে পারেননি, কৃপা করেছিলেন তাকে। তিনি যা আমায় বলেছেন। তারপর জীবনে সে এমন একটা সংকটের মধ্যে পড়ল যে জীবন মরণের সংকট। কি জানি তিনি কোথা থেকে সেই যে মূল চাবিকাঠিটি পেয়ে গেলেন বিশ্বাসের। বললেন, আমার আমি একটা শব্দ আর নেগেটিভ চিন্তা করব না, আর আমি পাপ করতে চাই না। এত কৃপার পরেও ঠাকুরের আর অবিশ্বাস নয়, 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 যা হবে ভালো হবে। সমস্ত ভয় তার মধ্যে থেকে চলে গেল, তার মন একেবারে আনন্দে ভরে উঠল। যা হবে আমার জীবনে সেটি ভালো হবে, আমার মঙ্গল হবে, আর নয়। আর আমি পলকের জন্য ঠাকুরের উপর আমি, ভগবানের উপর আমি অবিশ্বাস করব না। এই ঘটনাটি তার জীবনে যে শেষ দিকে একটু যা সংশয় ছিল সেটিও কেটে গেল। তিনি সংকটমুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে অটুট বিশ্বাস ভগবানের উপরে তার জন্মে গেল। তিনি বলেছিলেন এরকম, ঠাকুর মা স্বামীজি যে কথাগুলো বলেছেন না, তুমি বড় বড় সাধুসঙ্গ হয়তো নাই করতে পারলে, হয়তো জ্ঞানী মানুষের সংস্পর্শে গেলে উপকার তো হবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি তা সম্ভব না হয়, তুমি ঠাকুর মা স্বামীজির এদের জীবনের কথা একটু মন দিয়ে উপলব্ধি করো, একটু পড়ো, তাহলে পরে বুঝতে পারবে যে কর্ম কি করে মানুষকে সত্যের পথে নিয়ে যায়। এই কর্মই তোমাকে উদ্ধার করবে। এক ক্ষণিকের জন্য তুমি কর্ম বিমুখ হয়েও না। জীবনের শেষ সময়টুকু পর্যন্ত যদি মনে করো এই মুহূর্তে আমার শ্বাস চলে যাবে, সেই মুহূর্তে কর্ম ছেড়ো না। ওই মুহূর্তে তুমি যেটা পারবে ভগবানকে কায় মনোবাক্যে তাকে স্মরণ মনন করো।
তিনি আর একটি কথা বলেছিলেন যে দেখো, এই যে সাধু সন্ত যারা রয়েছেন না, আমরা সবসময় তাদের বাহ্যিক ক্রিয়াকলাপ আমাদের চোখে পড়ে না। আমরা বলছি হয়তো সাধু সন্ন্যাসী সারাদিনই হয়তো ঠাকুরের গুণকান গুণকীর্তন করে চলছেন, তা নয়। এরা মানুষের সেবার জন্য যা করেন না, আমাদের সবসময় তা চোখে পড়ে না। মানুষের সেবা, শিব জ্ঞানে তারা জীব সেবা করেন। আমরা যেমন রিটায়ার্ড লাইফে চলে যাই, ওনারাও যখন রিটায়ার্ড লাইফে চলে যান না, নিজেকে অন্তরালে নিয়ে যান। ঠাকুর বলছেন না, ধ্যান করবি বনে মনে কোণে, অন্তরালে চলে গিয়ে তারা ভগবানকে আরো নিবিড় করে ধরেন। ঠাকুর বলছেন না যে সংসারে থাকো তুমি, সংসার এবং জগতের এক হাতে কর্ম করো আর এক হাতে ভগবানকে ধরো, দেখবে তোমার বেচালে পা পড়বে না। ঠাকুর তোমায় সমস্ত কিছু, বুদ্ধি, সাহস সব জুগিয়ে দেবেন, বেচালে পা তোমার পড়বে না। এই সাধু সন্তরাও নীরবে কর্ম করে যান। এরা কখনো প্রচারের আলোয় আসতে চান না, আসেনও না। প্রকৃত যারা সাধু, দেখেন না হিমালয়ের কোলে কত সাধু সন্ত নীরবে মানুষের সেবা, তার কর্মজীবন শেষ হয়েছে, এবারে একেবারে সেই গুহা কন্দরে গিয়ে ভগবানের আরাধনায় সারা দিন অতিবাহিত করছেন। এরা প্রচারটাকে বিষবৎ ত্যাগ করেন, কখনো প্রচারের আলোয় আসতে চান না এরা। প্রকৃত সাধু কি না, প্রকৃত সাধু কখনো এইসব নানা রকম ভেলকিবাজি করে, নানা রকম অলৌকিক ক্রিয়াকাণ্ড বা হঠযোগের আশ্রয় নিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেন না। এতে ওইটুকুই হতে পারে, চমক হতে পারে, তারা আসল জীবন, জীবনের যে উদ্দেশ্য ভগবান লাভ, ভগবান লাভ, সেটি হয় না। এটা ঠাকুর বারবার এই কথা বলেছেন, বারবার উপদেশ দেওয়ার সময় এই কথাগুলো বলেছেন। নানা রকম উপমা দৃষ্টান্ত সহযোগে তিনি ভক্তদের, পার্শ্বদের এগুলো পেশ করেছেন। ধ্যান করবি বনে মনে কোণে, ডান হাত দিয়ে সেবা করবি, বা টের পাবে না, তবেই তোমার উদ্দেশ্য জীবনে সার্থক হবে, এটা মনে রেখো। তা আমি ভদ্রলোককে বুঝতে পেরেছি যে সত্যিকারে এই ভগবানকে উপলব্ধি করেছেন, এই ভগবানকে লাভ করেছেন। আমি বললাম যে আপনি এরকম সাধক মানুষ, অথচ আপনারই কিনা এই সমস্ত সমস্ত সব ভারী ভারী রোগ। বলে আমি এই নিয়ে বিন্দুমাত্র চিন্তা করি না, ভগবান যা করেন ভালোর জন্যই করেন, আমার ওই নিয়ে কোনো চিন্তাই নেই, আমি বেশ আছি, আমার এইসব জ্বালা যন্ত্রণার কথা মনেও থাকে না শরীরে। ঠাকুরের কথা সেই বারবার মনে পড়ে যায় ওনার কথাগুলো শুনে। বলে কাল কি হবে, গতকাল কি হয়েছিল আমার ওই নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই, বর্তমান কি নিয়ে আমার চিন্তা, আগামীকাল কি হবে ও ভগবানই আমায় বলে দেবেন, বায়ে যাব কি ডায়ে যাব, <laughs> কখন ধরবো কখন ছাড়বো, কি করব না করব তিনিই বলে দেবেন। আমি শুধু কর্মই করে যাব, ওটিতেই আমার খালি অধিকার। ভদ্রলোকের চোখ মুখে কি জ্যোতি! ভগবান কি সত্যি সত্যি শুধু তো বিশ্বাস না, নিষ্ঠা, রিগোরাস কর্মের মাধ্যমে তিনি ভগবানকে উপলব্ধি করেছিলেন, লাভ করেছিলেন। আমার ওয়ান পার্সেন্ট পর্যন্ত অবিশ্বাস হয়নি এই ভদ্রলোকের সঙ্গে কথাবার্তা বলে যখন বেরিয়ে আসছি। তারপরে শুনেছিলাম কয়েকদিন পরেই তিনি তার স্থূল দেহ ত্যাগ করে চলে গেছেন।
সাধু সন্তরা এরা তো চরম কিচ্ছু সাধন করে জীবনের চরম সত্যটাকে লাভ করেন, ভগবানকে লাভ করেন, চেষ্টা করেন। কিন্তু গৃহী মানুষের ক্ষেত্রে এ বড় আমাদের মতো সাধারণ মানুষকে বড় অনুপ্রেরণা জুগিয়ে যায়। এ প্রসঙ্গে না আমি বিবেকানন্দ ইউনিভার্সিটিতে পড়াকালীন এক মহারাজের কথা আমার খুব মনে পড়ে। তিনি এরকম একদিন বলছিলেন যে এরকম আপনারা এত রোদে পুড়ে জলে ভিজে এখানে আসছেন গৃহী মানুষ, আমরা তো সাধু মানুষ, সন্ন্যাসী মানুষ, আমাদের কাজই এটা, কিন্তু আপনারাও কিন্তু আমাদের থেকে কম নন, সংসারও করছেন, আবার তাকে উপলব্ধি করবার জন্য, তাকে জানবার জন্য কত কষ্ট সহ্য করছেন। ধন্য আপনাদের জীবন। সাধু মানুষ না, প্রকৃত সাধু হন, কেউ সামনে গিয়ে দাঁড়ালে না তাকে জরিপ করে ফেলেন। এরা সেই উচ্চ কোটির সাধু যারা আসেন কর্মের মাধ্যমে সত্য উপলব্ধি করতে আর শিব জ্ঞানে জীব সেবা করতে। নীরবে কাজ করে যান, কেউ টের পায় না। যখন অবসর নেন তখন অন্তরালে চলে যান আরো বেশি করে ভগবানকে, ঠাকুরের কথায় এক হাতে ভগবানকে ধরবি, এক হাতে কর্মকে ধরবি। যখন সংসারের কাজ শেষ হয়ে যাবে তখন দুই হাতে ভগবানকে ধরবি। এরাও সেই পথ অবলম্বন করে চলেছে। আর আমরা এদের জীবন দেখে দেখে চেষ্টা করি যে জীবনে হয়তো সেরকম বড় কিছু কাজ হয়তো করতে পারলাম না, কিন্তু মনটা যেন পবিত্র থাকে। মানুষের জন্য যদি কিছু না করতে পারি, অন্তত কায় মনোবাক্যে যেন ভগবানের কাছে মানুষের কল্যাণ কামনা করতে পারি। নমস্কার বন্ধুরা।